দিয়ে কি হয় রে?
হ্যালো, কিরে সানের,
বড় ভাইয়ের নাম ধরি কথা কয় হারাম।
ছোট ভাইয়ের নাম ধরি কথা কম।
হ্যাঁ, ছোট ভাইয়ের নাম ধরি কথা কব না তো কি ভাই করি কোন নাকি? হ্যাঁ,
ওই বড় ভাইয়ের নাম ধরি কথা কম না তো কি কম? ভাই করি কম।
তো কাউ থাতো টাকা সবসময়। হ্যাঁ,
তো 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 কাউতা ধরে কেন?
মাথা খারাপ। কি রে,
আহ আর কিছু না তো, এ লম্বা হার মারলি
কি করছিস? তো ও খাও, খসর তো হাড্ডি রে,
আসলে তো গোস্ত রে।
হাজির কোন টাকা। হ্যাঁ, এটা দেখলে মনে হয় যে এটা কথা শুনলে মনে হয় যে এটা তিন ছেলের বাপ।
ওই এই এক নামের কম করে ফেলালি রে।
কি কি কম কোনো
তোকে দেখলি মনে হয় চার ছেলে বাপ।
কপালত জোকলে তো চুল পাখি বুড়ে হয়ে যাচ্ছে না। শোন, এত কথা বাদ, এত কথা বাদ, মোর কাছে আয়। শোন, তুই মোর
ও মাসুম নাকি দেখুন নাকি?
তুই মোর ছোট ভাই নোয়াস, তা মুই তো কেন তো এই শাসন করে পারো না?
হ্যাঁ
হ্যাঁ, শাসন করে পারো না
এ পারিস তো।
তো শাসন করেন তাতে তো হাত চলে কে অত? হ্যাঁ, হাত চলে কে?
আরে ঠিকই তো, শাসন করবো হাত চলে গে।
তোকে নিয়ে পারনু নিয়ে মানুষজন যদি দেখে আমরা ছোট ভাই বড় ভাই মিলে ডাঙাডাঙ্গি করছি তাহলে আসতে ফিরবে রে।
আরে ঠিকই তো,
কথা কইস কে? একটু দাঁত ফেল দিবি।
একেবারে দাঁত উল্টে দিবি।
আরে মাখলা বাসার কোন হ্যাঁ,
পাগলা মাছের ব্যাগটা করছে।
এই একটা কথা গাচ্ছে মানে আমি যদি একটা কথা গাচ্ছে মানে মুই তো বড় ভাই নয়।
তুই তো ছোট ভাই নাও।
তোর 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 ডাঙ্গা মাঝে মাঝে মোর ইবাদতের পর্যায়ে পড়ে নফল।
এই তোর টাঙ্গাওয়ার মাঝে মাঝে সাইজের মধ্যে পড়ে।
কি করছে কি রে? এত কথা কয় কে? হ্যাঁ, এত কথা কয় কে? এদিকে এদিকে এদিকে, আমরা দুই ভাই নয় বুঝিস না, আমরা মজার
আরে হাতটা যে কোন বেলা চলে যায় দিছে বাবা।
চলি যাই না কোন টাকা
ও হো, কি যে করো না।
ওগুলো বাদ। শোন, আমরা বুঝিস না, ওই যে আব্বাসের গাছের কাঁঠাল পাকছে,
হ্যাঁ ওরে আল্লাহ রে, ওর পেট খালি স স।
বুঝিস নাই
এই মাইসের কাছে কাটলের কথা শুনি তোর পেট করে কে
কি? আহ তোর বেন করে নাই?
করে মসুলকে কমা পারো। এই শোন, অত কথা বাদ, বিয়ে নালা ভোর হইলে এলা সবাই আসবি, হাত আমরা এলাই যা পারি নিয়ে আসি।
আরে হয়তো
চল হাত খান হাত খান কন্ট্রোলের মধ্যে থতো, দেখি মানুষজন আছে নাকি। তোমার আমার প্রেম,
আমি আজ বুঝিনি ওই চোখের সাথে প্রেম আজ খুঁজিনি। নি নি নি। ভাই আঁকছিল কেন?
তুই প্রেম প্রীতির গান কোন শিখলু রে?
ওই যে কালকে যে রাত্রিবেলা তুই যে ঘরের দরজা দিয়ে মোবাইলে গুটুর গুটুর করে করলি না,
ওটা আমি আমার বন্ধুর সাথে ফ্রেন্ডের সাথে কথা কইছো।
আচ্ছা একটা কথা করে, তোর গাড়াল ফেলে না বয় ফেলে রে?
ক মায়ের দুধ ছাড়িয়ে নিয়ে আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে কি বুঝি?
তুই ছাড়ছিস?
হারামজাদা মাথার টেনশন ধরে গেল। আ কি হয়েছে?
এ ভাই এ কি খাইছিস?
কি গুল?
মুখ না দিব
হারামজাদা, গুল খাওয়া যায়?
তুই হারাম না না। হ্যাঁ
গুল খাওয়া যায়? গুল খাওয়া যায় না।
তুমি ছোট ছোট মেয়ে মানে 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 বুঝিস নাই, মানে শেখো না।
ভালো জিনিস দুনিয়ার তো চোখে পড়বে না, কোথায় কাই খারাপ কামগুলো করিব সেগুলো তো চোখে পড়বে না।
আচ্ছা তুই কি আব্বার তো শিখিস নাই?
কি কি শিখছো?
তুই তো আব্বার থেকে গুল খাওয়া শিখছিস।
আব্বার নামে বাজে কথা কয়।
না দিলে কিন্তু আমি চুরি করি।
তো খুশি আর কাটলটা উড়ে গেল রে। সে যে কেন এলো না,
কিছু ভালো লাগে না, এবার আসুক তারে হে আমি কলা খাওয়াবো। ও ভাই আঁকছিল কেন? ফির আঁকছিস কেন? ওই যে বড় গাছ চাল করলি না,
কি তুই কি সিআইডি? মুই যেটে যাও যাই করো তাই করো, তুই শোকে দেখিস শোকে চিনিস,
ও ও সব খবর আমি জানি ফেলেছি।
সব জানিস।
হ্যাঁ
মুই যে ওদিনকে ছবি দেখতে গেছি এটাও জানিস।
তুই কলি তার ফাঁস হয়ে গেল।
বলে বাদ ভাই তুই আয়, তোর সাথে তোর সাথে পারা যাবার নাই, তুই হলো শিয়ানার বিসি।
তুই সেনার মোটা।
এত কথা কইস কে? তুই আয় তো কথা কাছে আয়।
হ্যাঁ শামীম, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভাইয়া।
তো স্কুলে যাচ্ছ মনে হয়?
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা গুড। তো লেখাপড়া কেমন চলতেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো না?
জি
হ্যাঁ, মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে, ঠিক আছে?
জি ভাইয়া। জি
আর সবাইকে সালাম দাও তো, সবাইকে।
জি জি।
তাহলে কাদের কাদেরকে দাও একটু বলো দেখি।
স্যারদেরকে, বন্ধুদেরকে, সবাইকে।
সবাইকে?
জি
আচ্ছা শোনো, ছোট বড় সবাইকে সালাম দিতে হবে, হুম, এটা যেন খেয়াল থাকে, ঠিক আছে?
জি ভাইয়া। জি জি
আর হ্যাঁ, তোমার স্কুলে একটা ফাংশন হওয়ার কথা না?
জি ভাইয়া।
তো সেখানে কি তুমি কিছু দিচ্ছ?
হ্যাঁ, ইসলামী সঙ্গীত দিব।
কি দিবা? ইসলামী সঙ্গীত মুখস্থ আছে তোমার?
জি জি।
কোনটা দিবা?
দিন দুনিয়ার মালিক তুমি।
দিন দুনিয়ার মালিক তুমি, এটা তুমি মুখস্থ করে ফেলছো?
হ্যাঁ জি ভাইয়া।
কেমন করে
ওই যে তুমি ঘরে বসে বলছিলাম, আমি শুনে শিখে ফেলি।
শুনে শিখে ফেলছো?
জি ভাইয়া।
যাই হোক, মারহাবা। আচ্ছা ঠিক আছে, বলো তো একটু শুনি।
দিন দুনিয়া মালিক তুমি, তুমি আমাদের রব, তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কালো রব, মিষ্টি কালো রব।
মারহাবা মারহাবা, কি সুন্দর করে গান বলতে শিখছো তুমি দেখি। হ্যাঁ,
জি।
তো কি একটা গানে বলবা নাকি আরো?
আর একটা দিন
আরো? আচ্ছা আরেকটা বলো শুনি।
অতি উজোর আতে আবার।
পথে উজুয়া আতে আজান, এটাও মুখস্থ করে ফেলছো?
জি।
এটা আবার কেমন করে মুখস্থ করছো?
তুমি বলছিলে আমি শুনেছি।
এটাও আমার শুনে শুনে শিখে ফেলছো?
জি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা বলো তো শুনি।
অতি উজুয়ারাতে আদান মুয়াদিন শোনো করে আহ্বান, অতি উজুয়ারাতে আদান মুয়াদিন শোনো করে আহ্বান।
মারহাবা মারহাবা, খুব সুন্দর। বাহ, তুমি এত সুন্দর করে গান গাওয়া শিখছো দেখি। হ্যাঁ আচ্ছা, ও হ্যাঁ, ভুলে তো গেলাম, তোমার তো স্কুলে যাওয়া দেরি হয়ে যাচ্ছে তাই না?
জি জি ভাইয়া।
তো হ্যাঁ, একটা কথা কি বলছি বলো দেখি।
সালাম দিতে হবে সবাই, সবাইকে
কাদেরকে কাদেরকে? সবাইকে, ছোট বড় সবাইকে সালাম দিতে হবে।
সালাম দিতে হবে।
তো ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। গেল কিন্তু ভাইয়া। আসসালামু আলাইকুম। ওই তুমি কেমন মারছো কেন? কইলু কি এটা? আমি তো সালাম দিলাম। ও আল্লাহ, আল্লাহ গো, মোর চাচার নাম ধর। তো আজকে মুই কি করিম জানিস? আমি তো সালাম দিলাম। আবার কত বড় হাসপাতাল দেখছেন নি? ও আল্লাহ, যার নাম মনে করতে মুই ভয়ে জড় সর না। ও আল্লাহ, তার বলে ফির নাম ধরে। তুই মোক চিনিস? মুই হনু এলাকার ডন। তুই না জানি তোর বাপের এলাকায় ঢুকে বসছিস রে, তোর পেটের বাতাস সব বার করে দিবেন। ও ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া,
আরে কি ব্যাপার স্বামী, কি হয়েছে?
আমি ওকে সালাম দিলাম আর ও আমাকে মারছে। খালি তোরে ভাই আছে, মোর ভাই নাই।
এই কি হচ্ছে কি? এই কি হচ্ছে? ব্যস্ত। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
আমার জেঠুর নাম তো
এই জ্যাঠোর নাম ধরে বলে কোন জ্যাঠো? জ্যাঠো তো মেলাগুলো।
ওই যে ভাই জেঠু।
এই কি হয়েছে? হ্যাঁ আরে কি বারবার ওকা করছিস?
আরে
ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
আচ্ছা স্বামী, কি ব্যাপার, কি হয়েছে?
আমি ওকে সালাম দিলাম আর ও আমাকে মারছে।
এই কি, এই আরে
আসছে আসছে, এইটা ঠিকই করতেছে।
এই কি এরকম করতে করতেছেন
এই যে ভাই, এইটা ঠিকই করতেছে।
মানে?
মানে কি বোঝেন না? এই মুরব্বী মাসে, এই মুরব্বী মাসের নাম ধরি কথা কয়। হ্যাঁ
মুরব্বী মানুষের নাম ধরে কথা বলছেন মানে?
মুরব্বী থানার মধ্যে জ্যাঠোর নাম তোরা জানেন না? হ্যাঁ কত বড় বড় কথা কয়।
আরে অবাক কাণ্ড। আসলে সালাম এটা শুধু এই নামের মধ্যে সীমাবদ্ধ নয়, বুঝছেন?
কি? হ্যাঁ
সালাম মানে হচ্ছে শান্তি।
তো ফির একটা ভুল কথা কইবেন, শান্তি মোর খালার নাম।
এ ভাই, এই এরা দুই ভাই মিলে কি শুরু করছে? চল তো আমরা দুজনে ফাটাই দিই।
হে
এই টাঙ্গাইছো।
পারবো মাসে দেখি তো দুজন ছুট পড়া
ও আমরা তো লুঙ্গি খেসা।
লুঙ্গি একবার হুকসি গেলে পারবে না হি।
ও আল্লাহ, সেটা তো কথা।
হ্যাঁ ওই জন্য এদিক থেকে দাপাদাপি কর, ডাকাডাকি করিস না। হ্যাঁ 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 জি ভাই জি।
ভাই, আসলেই সালাম শান্তি কেমন করে আপনাদের বোঝাই। আহ আচ্ছা, সুখ বোঝেন? সুখ, সুখ বোঝেন তো?
ও সুখ বোঝো, কিন্তু সুখী কিন্তু আমার ফুফুর নাম ওটা কর না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুখী ফুপন। আচ্ছা সুখ বুঝতেছেন তো?
হ্যাঁ জি
জি, সালাম মানে হচ্ছে সুখ।
জি।
হ্যাঁ, একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দিয়ে থাকে, আর এটা ইসলামিক কালচার।
ভাইয়া,
হ্যাঁ, কি শুরু করছো তুমি?
তোর দিয়ে কইলাম ওটুকুনা যাইস না।
আরে তাই তো।
তুই মাসে
আবার এই তুই মোক বাধা দিস কেন রে? এই তুই সেদিন যে ওই ছাউলে ডাঙ্গাইলো হাগা হাগাও,
মোর বড় মানুষ মুই দুই একটা ছিল চর মার বেড়ে পাবো। হ্যাঁ
মুই ছোট মুই দিয়ে একটা মারবি রে ভাই।
মানুষ খারাপ করবি, চুপ।
মানুষ ভালো করবি।
হ্যাঁ ভাই, কি
ভাই, মানে এটা কি আপনার,
আমার আদর ছোট ভাই?
আরে আমার আদরে স্নেহে বড় ভাই।
মানে আপনার ছোট ভাই নিজের?
জি তুলতে জি একেবারে নিজের। আমরা এটা কিন্তু মজা করি।
অবাক কাণ্ড, মানে আপনার ছোট ভাই আপনার সঙ্গে এরকম ব্যবহার করতেছে।
কে ওই আমরা কি খারাপ ব্যবহার করছি?
আরে কোটে না,
না, আন্দাজি কথা কই।
আচ্ছা এই দেখেন আমার ছোট ভাই, এর ব্যবহারটা,
হ্যাঁ এটা তোমার ছোট ভাই, কি সুন্দর তুলতে আছে ভাই।
কথাটা বলতে দেন। এই যে আমার ছোট ভাই কি আদর্শ পোশাক নিয়ে চলাফেরা করছে দেখেন। হ্যাঁ, এ তো কোনো অপরাধই করেনি, এ তো আপনাদেরকে সালাম দিয়েছে, যেটা আপনারা বুঝতে পারলেন, এটা ইসলামিক কালচার। আর সেখানে আপনার ছোট ভাই আপনার সঙ্গে এরকম ব্যবহার করতেছে।
ওই কে একটা ছোট থাকি কি করবেন
তবে আসলে এখানে
উল্টা পাল্টা করিস না, শুকনো বডি আছে কিন্তু।
টাকা কি করবেন না?
হ্যাঁ ছোট ভাই, জি ভাই সাহেব,
আয় ভাই এদিকে আয়, আয়, মাসের সামনে ওকে করিস না, আলাদা আলাদা করি ঠিক আছে, আয় মাসের সামনে করিস কে
ভাই সাহেব একটু কথা বলি। আপনার ছোট ভাই এরকম হওয়ার পিছনে কারণ কি জানেন? জানেন না, তাই না?
না।
আসলে ছোটরা সবসময় অনুকরণ প্রিয় হয়ে থাকে।
হ্যাঁ অনুকরণটা কি?
হ্যাঁ, অনুকরণটা হচ্ছে দেখে দেখে শেখা।
ও তার মানে এ কারো না কারো দেখি শিখছে। তুই কার দিকে এলে ব্যবহার শিখছিস না?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ কি
তুই তো আজ অঙ্কে করিস, মুই অঙ্কেই করো।
বুঝতে পারলেন? বুঝতে পারছেন তো?
মরে দোষটা দিল শেষ পর্যন্ত।
আসলে হ্যাঁ, এই ছোটরা বড়দের দেখেই শেখে। আর এই ছোটরা তো বাইরে যাওয়ার সুযোগ পায় না, এরা তো বাড়িতে সবসময় থাকে। তো বাড়িতে বাবা মা যেমন, তাদেরকে দেখে ছোটরা সেটাই শেখে। তারপরে বড় ভাই যেমন, তাদের দেখে ছোট ভাইরা আবার সেই রকমই শেখে। হ্যাঁ, ছোট বড় বোনদেরকে দেখে আবার ছোট বোনেরা শেখে। এই আজকে এরকম হয়েছে সেটা শুধুমাত্র আপনার জন্য। আচ্ছা একটা কথা বলেন তো ভাই,
কি
এই কি ছোট থেকে এমন ছিল?
তোরা ইয়ার আলাপ বাদ দিয়ে অন্য কারো আলাপ করো তো।
কেন?
এই ছোট থাকা কি কি মনে করছেন তোরা ইয়ে? হ্যাঁ এই ছোট থাকা কিছু বোঝে এগুলা? তা মুই এনে গাল টানো এই আই গাল খাসি না
এই যে তাহলে ওর সঙ্গে তখন থেকে আপনি এরকম ব্যবহার করছেন বিধায় আজকে এরকম ব্যবহার করতেছে। একটা কথা বলি ভাই, এই যে আপনার ছোট ভাই আপনার সঙ্গে যেরকম ব্যবহার করতেছে, এইরকম ব্যবহার যদি অন্য কোনো মানুষের সাথে করে, আচ্ছা আপনার মান সম্মান থাকবে বলে?
কম দেখ না আসলে প্রত্যেক দিন ধুয়ে ধুয়ে খায়।
তাহলে একবার বোঝার চেষ্টা করেন, আজকে আপনার সঙ্গে এরকম ব্যবহার করতেছে, হয়তো বা কয়েকদিন পর।
ভাই আমার যে আমি ছোট না, আমার মানুষের মেয়েটা একটু বড় হয় দরকার। আমারটাই কষলে কষলে খায়।
কোনো কথা গাঁত থয় দেখছেন তোরা
আসলে কি আর বলার থাকে বলেন, এইভাবে যে তৈরি করে ফেলছেন। তো ছোট ভাই, তোমার একটা কথা বলি, হ্যাঁ তুমি লেখাপড়া করো
হয় যে বাচ্চা শিখো ওইটাই লেখাপড়া।
তো? হ্যাঁ ভাই, ছোট ভাই কি স্কুলে ভর্তি করে দিয়েন। হ্যাঁ
থাকে ক্লাস পালায়
তো ওই যে
ওই কয়দিন ক্লাসে যা দিয়ে আসছিস রে?
ভাই থাক। তো ছোট ভাই শোনো, বড়রা আমাদের মুরব্বী, হ্যাঁ তারা আমাদের গুরুজন, তাদের সঙ্গে আমাদের ভালো
ভাই একটা কথা, একটা কথা, একটা কথা, দোষটা কার?
কি কথা? হ্যাঁ
দোষটা কার?
দোষটা তো আসলে বড়দেরই।
ওরে আল্লাহ, দোষটা তোর।
এক ফুল লাইসেন্স দিলেন।
আসলে কি কি আর বলবো, আসলে সত্য কথাটা তো বলে ফেলছি। তো যাক ছোট ভাই শোনো, বড়রা আমাদের গুরুজন, হ্যাঁ তাদের সঙ্গে আমাদের সবসময় ভালো ব্যবহার করে চলা উচিত, হ্যাঁ তাদেরকে সালাম দিতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ ভাই, আর ছোটদের সঙ্গে এরকম ব্যবহার কখনোই করবেন না, তাদের সঙ্গে শালীন ব্যবহার করবেন, যেটা দেখে তারা শিখবে, ঠিক আছে ভাই?
চেষ্টা করি।
হ্যাঁ তো হ্যাঁ শামীম, তোমার একটু হাতটা মেলো,
আসসালামু আলাইকুম। এইবার সেটা করবেন তো?
তুমি আর দুষ্টুমি করিও না। হ্যাঁ তো হ্যাঁ শামীম, তোমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে না?
না না জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবে। হ্যাঁ সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এ ভাই রে, এ কি কইলে কথাগুলো বুঝলু?
কি তুই বোঝে
সব বুঝার লাগবে না, দোষটা তো তোর।
মুয়ে বসছো কত কথা কইস কি?
শোন, এ আশা, এই কথা তো ঠিকই কইছি রে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আমরা নিজেরা নিজেরা খামো, আমার খামো, মানুষ কেন ডাঙ্গার যাই?
হ্যাঁ ঠিকই তো,
আমরা আমরা ডাঙ্গাডাঙ্গি করি, ঠিকই তো আছে।
তুই এগুলা বুঝলি তখন থাকি। হ্যাঁ শয়তানের ঘর। হ্যাঁ।
প্রতিটি শিশুর সুকোমল মন সুবাসিত ফুলের মতো, প্রতিটি শিশুর সুকোমল মন সুবাসিত ফুলের মতো, পৃথিবীতে তারা আনবে ফাগুন, পৃথিবীতে তারা আনবে ফাগুন, করো যদি সোহাগ যত, প্রতিটি শিশুর সুকোমল মন সুবাসিত ফুলের মতো, প্রতিটি শিশুর সুকোমল মন সুবাসিত ফুলের মতো।
আলা রাহমাতাল।